আল্লাহ নিজেই সৃষ্টি কর্তা, পিতা মাতায় জন্মদাতা। আল্লাহ নিজেই সৃষ্টি কর্তা, পিতা মাতায় জন্মদাতা। নবী রাসূল মুর্শিদ জ্ঞানের দাতা, হায় রে নবী রাসূল মুর্শিদ জ্ঞানের দাতা। পাগল মন আমার, কেন শোনো না পীর মুর্শিদের কথা রে, কেন শোনো না পীর মুর্শিদের কথা। পাগল মন আমার, কেন শোনো না পীর মুর্শিদের কথা। নূর মুহাম্মদ বায়াত হইল, আল্লাহ তারে বায়াত দিল। এই তো প্রথম বায়াত শুরু হলো, পাগল মন আমার, এই তো প্রথম বায়াত শুরু হলো। নূর মুহাম্মদ বায়াত হলো, আল্লাহ তারে বায়াত দিল। এই তো প্রথম বায়াত শুরু হলো, পাগল মন আমার, এই তো প্রথম বায়াত শুরু হলো। মুহাম্মদ খেলাফত পাইল, চারজনে মুরিদ পড়িল। মুহাম্মদ খেলাফত পাইল, চারজনে মুরিদ পড়িল। একার চারে হইয়া যায় একাত্তারে পাগল, একার চাইরে হইয়া যায় একাত্তা। পাগল মন আমার, কেন শোনো না পীর মুর্শিদের কথা রে, কেন শোনো না পীর মুর্শিদের কথা। পাগল মন আমার, কেন শোনো না পীর মুর্শিদের কথা। নবীর হাতে যে রাখলো হাত, তার উপরে আল্লাহরই হাত। সূরা ফাতা 10 নম্বর আয়াত, পাগল মন আমার, সূরা ফাতা 10 নম্বর আয়াত। নবীর হাতে যে রাখলো হাত, তার উপরে আল্লাহরই হাত। সূরা ফাতা 10 নম্বর আয়াত, পাগল মন আমার, সূরা ফাতা 10 নম্বর আয়াত। পিতা মাতায় থাকলে সবই, বায়াত কেন পড়ল নবী? পিতা মাতা থাকলে সবই, বায়াত কেন পড়ল নবী? ভজ মুর্শিদ ভজ পিতা মাতারে পাগল, ভজ মুর্শিদ ভজ পিতা মাতা। পাগল মন আমার, কেন শোনো না পীর মুর্শিদের কথা রে, কেন শোনো না পীর মুর্শিদের কথা। পাগল মন আমার, কেন শোনো না পীর মুর্শিদের কথা। আয়া।
পিতা মাতা থাকতে ধরায়, সন্তানে কুপথে বেড়ায়, এই কারণে রাসুল ভবে পাঠায় পাগল মন আমার, এই কারণে রাসুল ভবে পাঠায়। পিতা মাতা থাকতে ধরায়, সন্তানে কুপথে বেড়ায়, এই কারণে রাসুল ভবে পাঠায় পাগল মন আমার, এই কারণে রাসুল ভবে পাঠায়। পাগল আব্দুল সালাম বলে, জান্নাতের দ্বার যাবে খুলে। পাগল আব্দুল সালাম বলে, জান্নাতের দ্বার যাবে খুলে। আগে যাইয়া নত করো মাথারে পাগল, আগে যাইয়া নত করো মাথা পাগল মন আমার। কেন শোনো না পীর মুর্শিদের কথা রে, কেন শোনো না পীর মুর্শিদের কথা পাগল মন আমার, কেন শোনো না পীর মুর্শিদের কথা। আল্লাহ নিজেই সৃষ্টি কর্তা, পিতা মাতাই জন্মদাতা। আল্লাহ নিজেই সৃষ্টি কর্তা, পিতা মাতাই জন্মদাতা। নবী রাসুল মুর্শিদ জ্ঞানের দাতা রে পাগল, নবী রাসুল মুর্শিদ জ্ঞানের দাতা পাগল মন আমার। কেন শোনো না পীর মুর্শিদের কথা রে, কেন শোনো না পীর মুর্শিদের কথা পাগল মন আমার, কেন শোনো না পীর মুর্শিদের কথা।